ধনী পরিবার থেকে আসা লামিসাকে ভালোবাসার অপরাধে সাধারণ পরিবারের ছেলে সোহাগকে মেনে নিতে পারেননি লামিসার বাবা। সেই অস্বীকৃতি থেকেই সোহাগের বিরুদ্ধে মামলা করে তার বাবা। তবে স্বামীকে মুক্ত করতে নিজের বাবা মায়ের বিরুদ্ধে লড়াই করেন লামিসা। আসুন আমরা একটু পিছনের গল্পে ফিরে আসি। লামিসা টাঙ্গাইলের এক প্রভাবশালী ব্যবসায়ীর একমাত্র মেয়ে ছিল। সে প্রেম করে বসলো সোহাগের সাথে। সোহাগ গরিব দিনমজুর, সারাদিন পরিশ্রম করে পায়ের ঘাম বের করে অল্প আহার রোজগার করে। সোহাগের নেই তাদের মতো বাড়িঘর। সেই সোহাগের সাথে রিলেশনে জড়ালেন কোটিপতির মেয়ে লামিসা। তারা একজন আরেকজনকে ভালোবেসে পালিয়ে বিয়ে করে ফেলে। এই বিয়ে ছিল তাদের জীবনের শেষ অধ্যায়। তবে লামিসার বাবার কাছে সেটি ছিল বড় অপরাধ। বাবা বলেন, আমার রক্তে গরিবের স্পর্শ মানাবে না, এবং শুরু হলো প্রতিশোধের খেলা। প্রেমের ফল হিসাবে লামিসার পেটে সন্তান আসলো, কিন্তু বাবা থামলেন না। সোহাগের বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করে, অপহরণ, জোরপূর্বকভাবে বিয়ে, এমনকি চোরের অভিযোগ। মামলায় সোহাগকে ঢুকিয়ে দেয় জেলে। লামিসা অসহায়, কোথায় যাবে? তাকে বাড়িতে আটকে রাখা হলো। জোরপূর্বকভাবে তার পেটের সন্তান নষ্ট করে দেওয়া হলো। লামিসা বলেন, সোহাগের জন্য আমি আমার বাবার বিরুদ্ধে লড়ব। তার পাশে ছিল টাঙ্গাইলের ছোট্ট গ্রামের সব মানুষ। তাদের ভালোবাসা যেন সময়কেও হার মানিয়েছে। এদিকে টাকাওয়ালার মেয়ে লামিসা, আরেকদিকে গরিব দিনমজুরের ছেলে সোহাগ। সিনেমা যা দেখতে পারে না তারা তা জীবনের মঞ্চে দেখিয়ে দিয়েছে। অবশেষে 6 মাস পর জামিনে সোহাগ মুক্ত, আর মুক্ত হয়ে গ্রামবাসীকে সাথে নিয়ে আবারও বিয়ের ফিরিতে বসলো। 10 লাখ টাকার কাবিনে বিয়ে সম্পূর্ণ হয়। সিনেমার গল্পকেও হার মানাবে লামিসা ও সোহাগের ভালোবাসার জন্য। মানুষ কি না করে তার জ্বলন্ত প্রমাণ এই লামিসা। লামিসা প্রমাণ করে দিল ভালোবাসা ধনী গরিব ভেদাভেদ মানে না। যদি আপনার ভালোবাসা খাঁটি হয় তাহলে আপনার ভালোবাসা পূর্ণতা অবশ্যই পাবে। ভালো থাকুক পৃথিবীর সব ভালোবাসা। ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।